Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে থাকছে class 5-এর প্রশ্নোত্তর পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ থেকে, অর্থাৎ 129 পাতা থেকে 132 পাতা পর্যন্ত। পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ 129 পাতায় আছে তা সে যতই কালো হোক। এখান থেকে 1 নম্বর প্রশ্ন লেখো, রানীগঞ্জ কোন শহরের পশ্চিমে অবস্থিত? উত্তরে লেখো, রানীগঞ্জ বর্ধমান শহরের পশ্চিমে অবস্থিত। 2 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় কয়লা খনি আছে? পশ্চিমবঙ্গের রানীগঞ্জে কয়লা খনি আছে। 3 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের নাম কি? অথবা এভাবেও দিতে পারে, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? উত্তর হবে কয়লা। 4 নম্বর প্রশ্ন, আসানসোলে কোন গভীরতা পর্যন্ত কয়লা পাওয়া যায়? উত্তরে হবে আসানসোলের 600 মিটার গভীরতা পর্যন্ত। 5 নম্বর প্রশ্ন, কয়লা খনি কত প্রকার ও কি কি? উত্তরে লেখো 2 প্রকার। 1 নম্বর খোলামুখ খনি, 2 নম্বর সুড়ঙ্গ পথ খনি। 6 নম্বর প্রশ্ন, কয়লা খনির সুড়ঙ্গের ভিতরের পরিবেশটা কেমন? উত্তরে লেখো, কয়লা খনির সুড়ঙ্গের ভেতরের চারিদিকে কয়লা থাকে বলে আলোর জোর কম হয়, যেখান সেখান থেকে চুইয়ে চুইয়ে জল পড়ে, মেঝেটাও কয়লার, তাই হাঁটার পথটা কাদা কাদা মতন হয়। 130 পাতায় কেমন করে হলো কালো? 7 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, জ্বলন্ত কাঠে যা দিলে কাঠ কয়লা তৈরি হয়? অ্যাসিড, লবণ নাকি জল? উত্তরে হবে জল। খ, গাছপালা মাটির নিচে চাপা পড়ে সাইক্লোনে, টর্নেডো না ভূমিকম্প হলে? উত্তরে হবে ভূমিকম্প হলে। গ, তুবড়ি বানাতে লাগে কাঠকয়লা, কয়লা নাকি কাঠ? উত্তরে হবে কাঠ কয়লা। 8 নম্বর প্রশ্ন, কাঠ কয়লা দিয়ে কোন বাজি তৈরি হয়? উত্তরে হবে তুবড়ি। 9 নম্বর প্রশ্ন, মাটির নিচে চাপা পড়ে গাছের কোন অংশ থেকে কয়লা তৈরি হয়? উত্তরে লেখো, মাটির নিচে চাপা পড়ে গাছের সার অংশ থেকে কয়লা তৈরি হয়।
10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়লা খনি অঞ্চলটির ক্ষেত্রফল কত? উত্তরে লেখো, প্রায় 1500 বর্গ কিলোমিটার। 11 নম্বর প্রশ্ন, কি হলে অনেক গাছপালা মাটির তলায় চাপা পড়তে পারে? উত্তরে লেখো, ভূমিকম্প হলে অনেক গাছপালা মাটির তলায় চাপা পড়তে পারে। 131 পাতায় পুড়ে পুড়ে তাপ দিল, রইল পড়ে ছাই। 12 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ক, ড্যাশ থেকে গরম লাভা বেরিয়ে আসে। উত্তর হবে আগ্নেয়গিরি থেকে। খ, প্রাণীদের ড্যাশ থেকেও কয়লা তৈরি হয়। উত্তরে হবে প্রাণীদের হাড় থেকেও কয়লা তৈরি হয়। গ, কয়লার অনেকটা অংশই ড্যাশ। উত্তর হবে কার্বন। ঘ, চাপে ও ড্যাশ কয়লার কার্বনের ভাগ বেড়ে যায়। উত্তর হবে তাপে, চাপে ও তাপে। 13 নম্বর প্রশ্ন, কয়লায় কার্বনের পরিমাণ বাড়ে কিভাবে? উত্তরে লেখো, কয়লা যত বেশি দিন চাপে আর তাপে থাকে তত এর মধ্যে থাকা অন্য জিনিসের পরিমাণ কমে যায়, কিন্তু কার্বনের পরিমাণ কমে না, ফলে কয়লায় কার্বনের অংশ বেড়ে যায়। 14 নম্বর প্রশ্ন, সব কয়লায় বেশি ছাই হয় না কেন? উত্তরে লেখো, গাছপালা যত বেশি দিন মাটির ভিতরে চাপে ও তাপে থাকবে ততই ক্লেদ জাতীয় আবর্জনা এবং জলীয় বাষ্প প্রভৃতির পরিমাণ কমে যাবে, ফলে কার্বনের পরিমাণ বেড়ে যায়। সেই কয়লা পোড়ালে ছাই ও ধোঁয়া কম হয়। 15 নম্বর প্রশ্ন, কয়লা কিভাবে সৃষ্টি হয়েছে? উত্তরে লেখো, ভূমিকম্পের ফলে গাছপালা বা প্রাণীর দেহ মাটিতে চাপা পড়ে যায়। মাটির নিচে চাপে ও তাপে মৃত জীবদেহ ও গাছপালা থেকে অন্য জিনিস নষ্ট হয়ে যায়, পড়ে থাকে শুধু কার্বন। এই কার্বন জমাট বেঁধে তৈরি হয়েছে কয়লা। 132 পাতায় কয়লার ধোঁয়া দূষণ। 16 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয় কারণ কয়লাকে বিশুদ্ধ করবার জন্য। 2 নাম্বার, খনি শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য। 3 নাম্বার, কয়লা খনির মধ্যে যাতে জল শুকিয়ে না যায় তার জন্য। উত্তরে হবে খনি শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য।
খ, একটি বিষাক্ত গ্যাস হলো অক্সিজেন, কার্বন মনোক্সাইড নাকি নাইট্রোজেন? কোনটা ঠিক? উত্তরে হবে কার্বন মনোক্সাইড। গ, কয়লার সুড়ঙ্গে মাপামাপি হয় সিসমোগ্রাফ দিয়ে, টাইপরাইটার দিয়ে নাকি কম্পিউটার দিয়ে? উত্তরে হবে কম্পিউটার দিয়ে। 17 নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলাও, বাঁ দিকের স্তম্ভের সঙ্গে ডান দিকের স্তম্ভের মিল করো। 1 নাম্বার বিষাক্ত গ্যাস বাঁ দিকে আছে, 2 নাম্বার আছে ধোঁয়া, ডান দিকে আছে এ কয়লা পোড়ালে, বি কার্বন মনোক্সাইড। উত্তর হবে বিষাক্ত গ্যাস বি কার্বন মনোক্সাইড, 2 নাম্বার ধোঁয়া, এটা হবে কয়লা পোড়ালে ওঠে। 18 নম্বর প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির দুটি উপাদানের নাম করো। উত্তরে লেখো, অ্যাসিড বৃষ্টির দুটি উপাদান হলো জল ও কার্বন ডাইঅক্সাইড। 19 নম্বর প্রশ্ন, একটি বিষাক্ত গ্যাসের নাম করো। উত্তরে লেখো কার্বন মনোক্সাইড। 20 নম্বর প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির ফলে কিসের কিসের ক্ষতি হয়? উত্তরে লেখো, অ্যাসিড বৃষ্টির ফলে মাটি, গাছপালা ও সৌধের ক্ষতি হয়। 21 নম্বর প্রশ্ন, কয়লার ধোঁয়া কোন রোগের কারণ হতে পারে? উত্তরে লেখো, শ্বাসকষ্টের কারণ হতে পারে। 22 নম্বর প্রশ্ন, ধোঁয়া লাগলে চোখ জ্বালা করে কেন? উত্তরে লেখো, কয়লার ধোঁয়ায় সালফার, নাইট্রোজেন ও কার্বনের অক্সাইড এবং অন্যান্য বস্তুকণা থাকে। এগুলো চোখে লাগলে অস্বস্তি হয়, তাই ধোঁয়া লাগলে চোখ জ্বালা করে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.